আমরা এমন এক সময় বাস করছি যেখানে বিশ্বজুড়ে রাজনৈতিক অস্থিরতা, অন্যায় ও অবিচার প্রতিনিয়ত বাড়ছে। মুসলিম উম্মার অনেকেই এই পরিস্থিতিতে একটি ন্যায়ভিত্তিক শাসনের প্রত্যাশা করেন। এই প্রত্যাশার কেন্দ্রবিন্দুতে রয়েছে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন। তার আগমনের পর কি সত্যি একটি নতুন খিলাফাহ শুরু হবে? এই প্রশ্ন বহু মুসলিমদের মনে জাগে। যদি তা হয়, তাহলে সেই খিলাফত কেমন হবে? এটি কি রাশেদা খিলাফতের মতো হবে, নাকি এর নিজস্ব বৈশিষ্ট্য থাকবে? এই বিষয়ে সঠিক জ্ঞান না থাকলে আমরা বিভ্রান্ত হতে পারি এবং ভুল ধারণায় জড়িয়ে পড়তে পারি। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদীর আগমনের পর কি নতুন খিলাফাহ শুরু হবে এবং ইসলামী শরিয়া এ বিষয়ে কি বলে, যাতে মুসলিমরা তার আগমন ও শাসন সম্পর্কে সঠিক জ্ঞান লাভ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মাহ কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন কিয়ামতের অন্যতম প্রধান আলামত এবং মুসলিম উম্মার একটি অবিচল বিশ্বাস। তার আগমন এমন এক সময় হবে যখন পৃথিবী অন্যায়, অত্যাচার, অবিচার ও বিশৃঙ্খলায় পরিপূর্ণ থাকবে এবং তিনি এই বিশৃঙ্খলার অবসান ঘটিয়ে পৃথিবীতে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করবেন। এই প্রেক্ষাপটে স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে যে তার আগমনের পর কি নতুন কোনো খিলাফাহ বা ইসলামী শাসন ব্যবস্থা শুরু হবে? এই প্রশ্নটি শুধু কৌতূহলের বিষয় নয়, এটি মুসলিম উম্মার ভবিষ্যতের প্রত্যাশা এবং তাদের দ্বীনি জ্ঞানের অবিচ্ছেদ্য অংশ। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে এই প্রশ্নের উত্তর খুঁজে দেখব এবং পবিত্র কুরআন ও সহিহ সুন্নাহর আলোকে এই মহিমান্বিত আগমনের পর যে শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে তার বিস্তারিত চিত্র তুলে ধরব। আমাদের লক্ষ্য হল আপনাদের মনে বিদ্যমান সকল বিভ্রান্তি দূর করা এবং সঠিক ইসলামী আকীদার ওপর আপনাদেরকে অটল রাখা। ইসলামী আকীদা অনুযায়ী ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পর একটি নতুন খিলাফাহ বা ইসলামী শাসন ব্যবস্থা শুরু হবে, যা পৃথিবীতে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করবে। এই বিষয়ে অসংখ্য সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এটি এমন এক সত্য যা মুসলিম উম্মার দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটাবে এবং পৃথিবীতে এক অভূতপূর্ব পরিবর্তন আনয়ন করবে। তার শাসনকাল হবে মুসলিম উম্মার জন্য এক স্বর্ণযুগ, যেখানে শান্তি, সমৃদ্ধি ও আল্লাহর নির্দেশিত পথ পূর্ণাঙ্গ রূপে বাস্তবায়িত হবে। তার নেতৃত্বে সমগ্র মানবজাতি এক নতুন দিগন্তে প্রবেশ করবে, যেখানে জুলুমের কোনো স্থান থাকবে না এবং মানুষ নির্ভয় আল্লাহর ইবাদত করতে পারবে।
ইমাম মাহদী আলাইহিসসালামের খেলাফতের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হবে ন্যায় ও ইনসাফের পূর্ণাঙ্গ প্রতিষ্ঠা। হাদিসে বর্ণিত হয়েছে যে তিনি পৃথিবীকে ন্যায় ও ইনসাফে পূর্ণ করে দেবেন, যেভাবে তা পূর্বে জুলুম ও অন্যায় পূর্ণ ছিল। তার শাসনকালে কোনো ধরনের অবিচার থাকবে না, না ব্যক্তিগত পর্যায়ে, না সামাজিক স্তরে, না আন্তর্জাতিক প্রেক্ষাপটে। প্রতিটি মানুষ তার ন্যায্য অধিকার পাবে। দুর্বলরা শক্তিশালী থেকে তাদের অধিকার আদায় করে নিতে পারবে এবং বিচার ব্যবস্থায় কোনো ধরনের দুর্নীতি বা পক্ষপাত থাকবে না। তার সুবিচারের খ্যাতি বিশ্বজুড়ে ছড়িয়ে পড়বে এবং মানুষ তার বিচার দেখে মুগ্ধ হবে। এটি হবে এমন এক শাসন যা পৃথিবীতে আল্লাহর একত্ববাদ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে পূর্ণরূপে প্রতিষ্ঠা করবে। তার শাসনকালে ইসলামী শরীয়তের পূর্ণাঙ্গ বাস্তবায়ন ঘটবে। ইমাম মাহদী আলাইহিসসালাম কোনো নতুন আইন নিয়ে আসবেন না, বরং তিনি পবিত্র কুরআন ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ সুন্নাহর আলোকে বিদ্যমান সকল বিধানকে তার বিশুদ্ধতম রূপে কার্যকর করবেন। বর্তমানে পৃথিবীতে যে সকল স্থানে শরিয়াহ আইন আংশিক বা বিকৃতভাবে পালিত হয় তা তিনি শুদ্ধ করবেন। আল্লাহর আদেশ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী প্রতিটি বিধান কার্যকর হবে, যা মানবজাতির জন্য সর্বোত্তম জীবন ব্যবস্থা। তার বিচার ফয়সালা হবে কুরআন ও সুন্নাহর আলোকে, যা হবে চূড়ান্ত ন্যায়পরায়ণতা ও ইনসাফের প্রতীক। তিনি সকল প্রকার বিদাত অর্থাৎ ধর্মের নামে নতুন প্রথা এবং শিরক অর্থাৎ আল্লাহর সাথে অংশীদার স্থাপন সম্পূর্ণরূপে উচ্ছেদ করবেন। ইসলাম তার মূল বিশুদ্ধ রূপে পুনরুজ্জীবিত হবে এবং মানুষ খাঁটি তাওহীদ ও সুন্নাহর দিকে ফিরে আসবে। কুসংস্কার ও অজ্ঞতা দূর হবে এবং মানুষের অন্তর ঈমান ও আমল দিয়ে পরিপূর্ণ হবে। তার নেতৃত্বে মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ হবে। তার আগমনের পূর্বে মুসলিমদের মধ্যে যে বিভেদ, মতানৈক্য ও দুর্বলতা থাকবে তা তার আগমনের পর দূর হয়ে যাবে। মুসলিমরা এক পতাকা তলে সমবেত হবে এবং তার নেতৃত্বে বিশ্বজুড়ে ইসলামের প্রভাব বৃদ্ধি পাবে। এই ঐক্য বিশ্বজুড়ে মুসলিমদের জন্য শক্তি ও মর্যাদা বয়ে আনবে এবং তারা একসঙ্গে সকল ফিতনা ও শত্রুদের মোকাবেলা করতে পারবে। এটি হবে এমন এক ঐক্য যা ইতিপূর্বে মুসলিম উম্মাহ দেখেনি। ইমাম মাহদী আলাইহিসসালামের শাসন আমলে আল্লাহ তাআলা আকাশ থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করাবেন এবং জমিন থেকে প্রচুর ফসল উৎপন্ন হবে। এই প্রাকৃতিক বরকত মানবজাতিকে অর্থনৈতিক সমৃদ্ধি এনে দেবে। মানুষের সম্পদ এত বৃদ্ধি পাবে যে অভাব বলে কিছুই থাকবে না। হাদিসে বর্ণিত আছে যে মানুষ সম্পদের প্রাচুর্যের কারণে জাকাত নেওয়ার মতো কাউকে খুঁজে পাবে না। দারিদ্রতা দূর হয়ে যাবে এবং সমাজে অর্থনৈতিক সমতা ও সচ্ছলতা বিরাজ করবে। সুদ, ঘুষ, মজুতদারি এবং সকল প্রকার অন্যায় অর্থনৈতিক কার্যকলাপ সম্পূর্ণরূপে নিষিদ্ধ হবে। এই অর্থনৈতিক সচ্ছলতা মানুষের জীবনে স্বস্তি নিয়ে আসবে এবং তারা আল্লাহর ইবাদতের দিকে আরও বেশি মনোযোগী হতে পারবে।
তার শাসনকালে পৃথিবীতে শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠিত হবে, যুদ্ধ বিগ্রহ কমে যাবে এবং মানুষ নির্ভয় জীবনযাপন করতে পারবে। চুরি, ডাকাতি, রাহাজানি কমে যাবে এবং সমাজে একে অপরের প্রতি ভালোবাসা ও সহানুভূতি বৃদ্ধি পাবে। হাদিসে ইঙ্গিত পাওয়া যায় যে যেসব প্রাণী সাধারণত হিংস্র, তারাও একে অপরের ক্ষতি করবে না, যা চূড়ান্ত শান্তি ও নিরাপত্তার প্রতীক। তার আগমনের আগে যে বিশৃঙ্খলা ও রক্তপাত থাকবে, তা তার আগমনের পর শান্ত হয়ে আসবে এবং পৃথিবী এক নিরাপদ আবাসে পরিণত হবে। ইমাম মাহদী আলাইহিসসালামের খিলাফতের অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা হবে ঈসা আলাইহিসসালামের আগমন ও দাজ্জালের পতন। তার শাসনকালে দাজ্জালের মহাফিতনা আবির্ভাব হবে, যা মানব ইতিহাসের সবচেয়ে বড় পরীক্ষা। দাজ্জাল যখন প্রকাশ্য আবির্ভূত হবে এবং তার ফিতনা ছড়াবে, তখন ঈসা আলাইহিসসালাম আসমান থেকে অবতরণ করবেন। তিনি ইমাম মাহদীর পেছনে সালাত আদায় করবেন এবং দাজ্জালকে হত্যা করবেন। এই ঘটনাটি ইমাম মাহদীর খিলাফতের আধ্যাত্মিক গুরুত্বকে আরও বাড়িয়ে দেবে এবং মুসলিম উম্মাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবে। ইমাম মাহদী আলাইহিসসালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর হবেন। তিনি হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহুর সন্তানদের মধ্য থেকে হবেন এবং তার নাম হবে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ। এই পরিচিতি তার মাহদী হওয়ার অন্যতম প্রমাণ। তার দৈহিক গঠন সম্পর্কেও কিছু হাদিসে বর্ণনা এসেছে, যেমন তার কপাল হবে প্রশস্ত, নাক হবে সুউচ্চ বা বাঁকা। তার শাসনকাল সম্পর্কে বিভিন্ন হাদিসে বলা হয়েছে যে তিনি 7 বছর বা তার বেশি সময় ধরে রাজত্ব করবেন। এই অল্প সময়ে তিনি পৃথিবীতে এক অসাধারণ পরিবর্তন সাধন করবেন, যা দীর্ঘকাল ধরে স্মরণীয় হয়ে থাকবে। ইমাম মাহদী আলাইহিসসালামের খিলাফতকে খিলাফতে রাশেদা অর্থাৎ সঠিক পথপ্রাপ্ত খিলাফতের ধারায় দেখা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর যে চারজন খলিফা অর্থাৎ আবু বকর, উমর, উসমান এবং আলী রাদিয়াল্লাহু আনহু শাসন করেছিলেন, তাদের শাসনকালকে খিলাফতে রাশেদা বলা হয়, যা ছিল ন্যায় ও ইনসাফের প্রতীক। ইমাম মাহদী আলাইহিসসালামের শাসনেও সেই ন্যায় ও ইনসাফের ধারাকে পুনরুজ্জীবিত করবে। কিছু আলেম মনে করেন তার শাসনকাল খিলাফতের রাশেদারই একটি বর্ধিত রূপ বা তার আদর্শের পূর্ণাঙ্গ বাস্তবায়ন, যেখানে ইসলামের সৌন্দর্য ও কার্যকারিতা পূর্ণরূপে প্রকাশ পাবে এবং মানবজাতি তার প্রকৃত মূল্যবোধ থেকে ফিরে পাবে। এই মহিমান্বিত আগমনের জন্য মুসলিম হিসাবে আমাদের কিছু গুরুত্বপূর্ণ করণীয় রয়েছে। প্রথমত, সঠিক জ্ঞান অর্জন করা। ইমাম মাহদী আলাইহিসসালাম ও কিয়ামতের আলামত সম্পর্কে নির্ভরযোগ্য আলেম এবং সহি ইসলামী উৎস থেকে জ্ঞান অর্জন করা অপরিহার্য। যে কোনো ধরনের গুজব বা ভিত্তিহীন তথ্যে কান না দেওয়া এবং সত্যকে যাচাই করে নেওয়া উচিত। দ্বিতীয়ত, নিজেদের আমল ও তাকওয়াকে মজবুত করা। ফিতনার এই যুগে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা এবং তার নির্দেশিত পথে চলা।
আমাদের প্রতিটি কাজ ও আমল যেন আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, সেদিকে খেয়াল রাখা। তৃতীয়ত, দাওয়াত ও ইসলার কাজ করা, মানুষকে ইসলামের সঠিক পথে আহ্বান করা এবং সমাজে ইসলাহ অর্থাৎ সংশোধনের কাজ করা। নিজেদেরকে এমনভাবে প্রস্তুত করা যেন আমরা তার খিলাফতের অংশ হতে পারি এবং ন্যায় প্রতিষ্ঠার সংগ্রামে অংশ নিতে পারি। চতুর্থত, গুজব থেকে দূরে থাকা, সামাজিক যোগাযোগের মাধ্যম বা অন্য কোনো উৎস থেকে পাওয়া তথ্যের যাচাই করা এবং যে কোনো ধরনের মিথ্যা দাবি বা ফিতনা সৃষ্টিকারী আলোচনা থেকে দূরে থাকা, যা মুসলিমদের মধ্যে বিভেদ বা ভুল ধারণা তৈরি করে। সংক্ষেপে বলতে গেলে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পর একটি নতুন খিলাফা শুরু হবে, যা পৃথিবীতে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করবে। এটি মুসলিম উম্মার জন্য এক বিশাল রহমত ও বরকতের সময়, যা তাদের দুঃখ দুর্দশার অবসান ঘটবে। মুসলিমদের উচিত এই বিষয়ে সঠিক জ্ঞান রাখা এবং তার আগমনের জন্য নিজেদেরকে প্রস্তুত রাখা আমল ও তাকওয়ার মাধ্যমে। এটি শুধু একটি ভবিষ্যৎবাণী নয়, এটি মুসলিম উম্মার জন্য এক বিশাল আশা এবং আল্লাহর পক্ষ থেকে এক মহিমান্বিত প্রতিশ্রুতি। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমাম মাহদী আলাইহিসসালাম সম্পর্কে সঠিক জ্ঞান লাভ করা এবং কিয়ামতের আলামতগুলো বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com।